আজ তোমাদের সাথে শেয়ার করব সবেদা গাছে কি খাবার দিলে গাছে সারা বছরই কম বেশি ফলে ভরে থাকবে। তো দেখতেই পাচ্ছ গাছে কি পরিমাণ শুধু ফলটা ধরেছে। তো দেখো প্রতিটি ডালে দেখো ফুলে ভরে আছে, আবার ফলও হয়েছে। প্রতিটি ডালে দেখো কিছু ফল বড় হয়ে গেছে, কিছু আবার একদমই ছোট ছোট ফুলও এসছে, আবার দেখো কিছু সবেদা একটু মাঝারি সাইজের। তো গাছে দেখো যদি গোনা যায় তাহলে 400 থেকে 500 সবেদা আছে গাছে। গাছটার বয়স প্রায় 2 বছরের মতো, এর বেশি হবে না। তো গাছে কি পরিমাণ শুধু ফলটা হয়েছে দেখো। এবার বলি গাছে কিভাবে তোমরা যত্ন করবে। আমার কাছে বেশিরভাগ প্রশ্ন থাকে, দিদি ভাই সবেদা গাছের ফুল ঝরে যাচ্ছে, সবেদাগুলো ছোট অবস্থায় ঝরে যাচ্ছে, তো এই অবস্থাতে গাছে আমরা কি খাবার দেব বা কি খাবার দিলে গাছের ফলগুলো থাকবে, ফলগুলো ঝরবে না, আর গাছে কোনো রকম মিলিবাগ বা যে কোনো সাদা মাছি এইসব হবে না। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো গাছে কি খাবার দিলে গাছে সারা বছর সবেদা ভরে থাকবে। তো দেখো প্রথমেই গাছের মাটিতে যদি কোনো ঘাস থাকে বা শুকনো পাতা, অনেক সময় সবেদা পাতাগুলো ঝরে পড়ে যায়, তো সেই পাতাগুলো তুলে পরিষ্কার করে দিতে হবে। এরপর গাছের মাটিটা ভালো করে খুশে নিতে হবে। যে কোনো খাবার দেওয়ার আগে মাটি অবশ্যই খুশে নেবে, আর মাটিতে যেন কোনো রকম ঘাস বা আগাছা যেন না থাকে। তো দেখো এরপর আমি মাটিটা ভালো করে খুশে নিচ্ছি। তো খোসা হয়ে গেছে, যাওয়ার পরে দেখো মাটিটা একটু টবের ধার থেকে একটু দেখো উঁচু করে আমি সরিয়ে দিলাম, যেহেতু খাবারটা আমি টবের ধার ধরেই দেব। তো এবার আমি নিয়েছি দেখো এখানে কিছু সবজির খোসা। সবজির খোসা সবাই যেন গাছের জন্য খুবই উপকারী। তো দেখো বেশি করে সবজির খোসা দিয়ে দিলাম। 3-4 দিন আগে কিছু সবজির খোসা আমি রেখে দিয়েছিলাম প্লাস্টিকে করে। এরপর ওপর দিয়ে দিয়ে দিলাম দেখো 1 চামচের মতো ইউরিয়া, যাতে সবজির খোসাটা খুব তাড়াতাড়ি পচে যায়। এরপর দিয়ে দিচ্ছি দেখো 1 চামচের মতো ডিএপি। গাছের ফল বড় হবে, গাছের ফুল ফল ঝরবে না। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো সুফলা, যেহেতু এটা বড় টবে আছে তাই খাবারের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেখো এনপিকে 19-19-19। এটা গাছে দিলে ফুল ফল ঝরবে না, গাছের নতুন ডাল আসবে, ফুলও আসবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো অনুখাদ্য। অনুখাদ্য দিলে কি হয়, গাছের ফুল ফল ঝরবে না আর গাছের ফলও কিন্তু বড় হবে। এরপর দিয়ে দিলাম দেখো অল্প একটু পটাশ। দিয়ে দিচ্ছি এখানে মাটিতে একটু ফাঙ্গিসাইড। এরপর দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো সর্ষের খোল। সব খাবার গাছ থেকে দূরেই দিতে হবে। সর্ষের খোল দিলে গাছের ফল বড় হবে। এরপর দিয়ে দিলাম দেখো হাড় গুঁড়ো আর শিংকুচি। বেশি মাটি আছে তাই খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেওয়ার পর দেখো আমি মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর বেশি করে জল দিয়ে দিচ্ছি। যে কোনো খাবার দেওয়ার পর অবশ্যই জল দিয়ে দেবে, আর দেখবে সারা বছর সবেদায় ভরে যাবে।